চট্টগ্রামের শ্রী শ্রী তুলসীধামে শ্রীমৎ স্বামী নারায়ণপুরী মহারাজের মহাপ্রয়াণের ১০তম স্মরণোৎসব উপলক্ষে ৮ থেকে ১০ই মার্চ ৩ দিন ব্যাপী গীতাপাঠ, চণ্ডীপাঠ, মহতী ধর্মসভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ ও দীক্ষাদান উদযাপিত হয়েছে।
আজকের এই পুণ্যতিথিতে, এই পুণ্যলগ্নে, পুণ্যভূমিতে আমাদের শ্রদ্ধেয় পরম পূজনীয় মহন্ত মহারাজ শ্রীমৎ স্বামী নারায়ণপুরী মহারাজের ১০তম মহাপ্রয়াণোত্তর স্মরণ উৎসব উদযাপন হতে যাচ্ছে। আমরা গুরু পরম্পরার ভাবাদর্শে এই অনুষ্ঠান উদযাপন করতে যাচ্ছি। আমি আশ্রমের পক্ষ থেকে সকল সনাতনী সমাজকে অনুরোধ জ্ঞাপন করছি, আপনারা এই অনুষ্ঠানকে সমৃদ্ধশীল করার জন্য শ্রী শ্রী তুলসীধাম আশ্রমে এসে আপনারা অনুষ্ঠানে যোগদান করবেন।
মার্চের ৮ তারিখ শনিবার সকালে ধ্বজা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সমাধিপীঠে গীতাপাঠ, চণ্ডীপাঠ, গুরুপূজা অনুষ্ঠিত হয়। বিকেলে অদ্বৈত অচ্যুত শিল্পগোষ্ঠীর পরিবেশনায় সমবেত প্রার্থনা ও ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এদিন রাতে মহানাম সংকীর্তনের মধ্য দিয়ে অধিবাস কীর্তন অনুষ্ঠিত এবং রাতে অনুষ্ঠানে আগত ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে পৌরোহিত্য করেন তুলসীধামে মহন্ত মহারাজ ও ঋষিধামের অধিপতি শ্রীমৎ দেবদীপ মিত্র চৌধুরী।
তুলসীধাম ৩ দিন ব্যাপী আজকের অনুষ্ঠান মালায় আজকে থেকে শুরু হচ্ছে। আজকে দ্বিতীয় দিন। প্রথম দিনই ধ্বজা উত্তোলন, সমাধিপীঠে গীতাপাঠ ও চণ্ডীপাঠ, গুরু পূজা, সমবেত প্রার্থনা, ভক্তিগীতি পরিবেশনায় অদ্বৈত অচ্যুত শিল্পী গোষ্ঠী। রাত ৯টায় অধিবাস কীর্তন প্রথম দিবসের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আজকে দ্বিতীয় দিবস পবিত্র মুহূর্তে শ্রী শ্রী মধুসূদন স্তুতির মাধ্যমে অষ্টপ্রহরব্যাপী নামযজ্ঞের শুভ সূচনা হয়েছে এবং সকাল ৮টা ৩০ মিনিটে দীক্ষাদান হয়েছে। ১১টায় শুরু হয়েছে ফ্রি চিকিৎসা ক্যাম্প, পরিচালনায় অদ্বৈত অচ্যুত মিশন চিকিৎসক ফোরাম এবং আগামীকাল ভোর উষালগ্নে নামযজ্ঞের পূর্ণাহুতি হবে।
শ্রীমৎ স্বামী নারায়ণপুরী মহারাজের ১০তম বর্ষ স্মরণ উৎসবে ৩ দিন ব্যাপী যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানের আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও তুলসীধামে আমরা চিকিৎসা সেবা দিয়ে আসছে সকাল ১০টা থেকে। এ পর্যন্ত আমরা এখন প্রায় ২টোর কাছাকাছি, এ পর্যন্ত আমরা প্রায় ৪০০ জন রোগীকে এখানে বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ঔষধ বিতরণ এবং ডায়াবেটিস নির্ণয় করার সুযোগ হয়েছে।
মার্চের ৯ তারিখ রবিবার ব্রাহ্ম মুহূর্তে অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ শুরু হয়ে শেষ হয় পরদিন সকালে। সকালে গুরুপূজা, দীক্ষাদান ও দুপুরে রাজভোগ নিবেদন এবং দুপুরে ও রাতে অনুষ্ঠানে আগত হাজারো ভক্তবৃন্দের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। দুপুরে অনুষ্ঠানে আগত ভক্তদের অদ্বৈত অচ্যুত মিশন চিকিৎসক ফোরামের উদ্যোগে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয় মন্দির প্রাঙ্গণ।
চন্দ্রনাথ ধাম, বিরূপাক্ষ এবং আমাদের আদিনাথ সমস্ত মঠ মন্দিরগুলো আমরা বিনামূল্যে আমরা জলসেবা এবং সমস্ত অদ্বৈত মিশন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা সরবরাহ করে থাকি। এবং আজকের এই শ্রীমৎ স্বামী নারায়ণপুরী মহারাজের এই মহাপ্রয়াণ অনুষ্ঠানে আগত সকল ভক্তদেরকে এই প্রণাম জানাচ্ছি শ্রী তুলসীধামের পক্ষ থেকে।
মহানামযজ্ঞের শ্রীনাম সুধা পরিবেশন করেন দেশের স্বনামধন্য বিভিন্ন কীর্তনিয়া দল।
প্রতি বছর এখান থেকে সেবা নিয়ে থাকি, প্রতি বছর দুইবার, অদ্বৈতানন্দ আশ্রম মহারাজের সময় একবার, এই একবার, দুইবার সেবা নিয়ে থাকি। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লাগে আমার।
এর মিশনে প্রায় ৫০ জন চিটাগাং মেডিকেল জেনারেল হসপিটাল সহ বিভিন্ন হাসপাতালে ডাক্তার রয়েছেন। আমি সমন্বয়কারী হিসেবে আছি। আমরা বছরে ১২টা হেলথ ক্যাম্প করি বাইরে গিয়ে, চিটাগাংয়ের বাইরে টেকনাফ থেকে একদম কুমিল্লা পর্যন্ত আমরা করে থাকি। আর এখানে মন্দিরে যেটা হচ্ছে, আজকে যেটা হচ্ছে, এটা ওই নারায়ণপুরী মহারাজের যিনি মিশন সৃষ্টি করেছেন তার প্রতি দশম মৃত্যু দিবস, তিরোধান দিবস হিসেবে আজকে চিকিৎসা ক্যাম্প। এখানে আমরা আজকে প্রায় ১০টা, সকালে ১১টা থেকে শুরু করেছি, বিকাল ৩টা ৩:৩০ মতো চলবে।
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুষ্ঠান পরিচালনা কমিটির সভাপতি বিকাশ কান্তি দে, সাধারণ সম্পাদক গৌতম হাজারী, অর্থ সম্পাদক সুজিত হাজারী, তুলসীধাম পরিচালনা পরিষদের সভাপতি অধ্যাপক স্বপন চৌধুরী, সাধারণ সম্পাদক প্রণত মিত্র চৌধুরী, অদ্বৈত অচ্যুত মিশন চিকিৎসক ফোরামের doctor Manoj Chowdhury, doctor S K Pal Sujan, doctor Apurba Dhar, doctor Bibaran Das, doctor Shyamal Sen সহ আরও অনেকেই।
শ্রীমৎ স্বামী নারায়ণপুরী মহারাজ মানবতার লক্ষ্যে মানব সেবার কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্যে উনি বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন। চিকিৎসা সেবা, অনাথ শিশুদের শিক্ষাদান করা, পিতৃমাতৃহীন কন্যা সন্তানদের বিবাহ দেওয়া এবং অগ্নিতে পুড়ে যাওয়া যারা কষ্ট করছেন তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা, শীতের শীতার্তদের কম্বল বিতরণ সহ বিভিন্ন কার্যাদি করবার জন্য উনি এই অদ্বৈত অচ্যুত মিশন বাংলাদেশ গঠন করেছেন।
সাগরদের তথ্যচিত্রে তৃষ্ণা দে, SANATAN TV, Chittagong.